ফেসবুক অফিসিয়াল অ্যাপসে, এই যে অফিসিয়াল অ্যাপস, এখানে ট্যাপ দিব। ট্যাপ দেওয়ার পরে আপনাদের কাছে এরকম একটা ইন্টারফেস চলে আসবে। তো আপনারা এখান থেকে সরাসরি যে কর্নারে প্রোফাইল আইকন আছে দেখতে পাচ্ছেন, প্রোফাইল আইকন, এই প্রোফাইল আইকনের উপর ট্যাপ দিবেন। ট্যাপ দেওয়ার পরে আপনাদের কাছে এরকম একটা ইন্টারফেস চলে আসবে। চলে আসার পরে ব্যাগে গেছে। তো চলে আসার পরে আপনারা এখান থেকে প্রফেশনাল যে ড্যাশবোর্ড আছে এটা ট্যাপ দিবেন। এটা ট্যাপ দেওয়ার পরে আপনাদের কাছে এরকম একটা ইন্টারফেস চলে আসবে। তো এখানে আপনারা দেখতে পাচ্ছেন যে এখানে আছে রেসপন্স টু 30 কমেন্টস। তো এখান থেকে আপনারা যে এখানে অ্যারো চিহ্নটা দেওয়া আছে এটার উপর ট্যাপ দিবেন। ট্যাপ দেওয়ার পরে দেখেন এখানে কিন্তু কমেন্টগুলো চলে আসছে। তো এখান থেকে যদি আপনি সরাসরি যদি ট্যাপ দেন রিপ্লাইতে, তাহলে কিন্তু আসবে না। এজন্য আপনাকে করতে হবে কি, এজন্য আপনাকে এখানে যে পোস্ট দেওয়া আছে, এই যে উপর পোস্টটা, এটার উপর ট্যাপ করতে হবে। এটার উপর যদি ট্যাপ করেন, ট্যাপ করার পরে আপনারা খুঁজে বের করতে হবে এই কমেন্টটা কোথায় আছে। এজন্যই এগুলো আগে আগে করা ভালো, মানে কমেন্টের রিপ্লাই সাথে সাথে দেওয়া ভালো। এখন খুঁজে নিতে হবে এই কমেন্টটা কোথায় আছে। আপনাদের আমি একটাই দেখাবো, একটা দেখলে বাকিগুলো বুঝে যাবেন। তো আমি খুঁজতেছি যে কোথায় এই কমেন্টটা আছে, খুঁজতেছি। আপনাদের এই একটা কমেন্ট দেখালে আপনারা বাকিটা বুঝতে পারবেন। যেমন এই যে এসকে মিতা সুলতানা, ওনার সেই কমেন্ট। এখন আমি যদি এখানে এই যে রিপ্লে, এটা যদি ট্যাপ করি তাহলে দেখেন কী অবস্থা হয়। আমি ট্যাপ করলাম, তারপর কিন্তু চলে আসলো। এখন আমি রিপ্লাই দিলাম। তো এখানে আমি লিখলাম thanks, তাহলে কিন্তু হয়ে গেল।